أعوذ بالله من الشيطان الرجيم.
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
السماء والطارق.
শপথ আকাশের এবং রাত্রিতে আগমনকারীর।
وما أدراك ما الطارق.
আপনি জানেন যে রাত্রিতে আসে সেটা কি?
النجم الثاقب.
সেটা এক উজ্জ্বল নক্ষত্র।
إن كل نفس لما عليها حافظ.
প্রত্যেকের উপর একজন তত্ত্বাবধায়ক রয়েছে।
فلينظر الإنسان مما خلق.
অতএব মানুষের দেখা উচিত কি বস্তু থেকে সে সৃজিত হয়েছে।
خلق من ماء دافق.
সে সৃজিত হয়েছে সবেগে স্থলিত পানি থেকে।
يخرج من بين الصلب والترائب.
এটা নির্গত হয় মেরুদণ্ড ও বক্ষপাঁজরের মধ্য থেকে।
إنه على رجعه لقادر.
নিশ্চয়ই তিনি তাকে ফিরিয়ে নিতে সক্ষম।
يوم تبلى السرائر.
যেদিন গোপন বিষয়াদি পরীক্ষিত হবে,
فما له من قوة ولا ناصر.
সেদিন তার কোনো শক্তি থাকবে না এবং সাহায্যকারীও থাকবে না।
والسماء ذات الرجع.
শপথ চক্রশীল আকাশের
والأرض ذات الصدع.
এবং বিদারণশীল পৃথিবীর।
إنه لقول فصل.
নিশ্চয় কোরআন সত্য মিথ্যার ফয়সালা
وما هو بالهزل.
এবং এটা উপহাস নয়।
إنهم يكيدون كيدا.
তারা ভীষণ চক্রান্ত করে,
وأكيد كيدا.
আর আমিও কৌশল করি।
فمهل الكافرين أمهلهم رويدا.
অতএব কাফেরদেরকে অবকাশ দিন, তাদেরকে অবকাশ দিন কিছুদিনের জন্য।